দুধ ও পাউরুটি কম্বিনেশন কিন্তু খুবই দারুণ। তাই আজকে আমি দুধের মধ্যে পাউরুটি দিয়ে তৈরি করব গোলাপ জামুন। পারফেক্ট স্পঞ্জি গোলাপজাম আপনিও সহজে ঘরে তৈরি করতে পারবেন। সকল টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। কম খরচে এটাই বেস্ট গোলাপজাম। আমার রেসিপিটা দেখেই বুঝতে পারবেন মিষ্টিটা একদম স্পঞ্জি হয়েছে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার recipe পাউরুটি দিয়ে গোলাপ জামুন। প্রথমে আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি। এখানে আমি পঞ্চাশ টাকা ব্রেডটাই নিয়ে নিয়েছি। আর আপনারা যদি বড় ব্রেড নিতে চান তাহলে এখানে কিন্তু ছয় পিস নিতে হবে। আমি এখানে আট পিস নিয়ে নিয়েছি এখন, কারণ এটা এই পাউরুটিটা কিন্তু ছোট, এই কারণে আমি আট পিস নিয়ে নিয়েছি। এখন আমি সাইডের এই ব্রাউন অংশটা কেটে ফেলবো, কারণ যেহেতু মিষ্টি বানাবো, মিষ্টিতে কিন্তু এই ব্রাউন অংশগুলা দিলে মিষ্টিটা হার্ড হবে। এই জন্য অবশ্যই এই কাজটা করতে হবে, সাইডের অংশগুলো কেটে বাদ দিতে হবে। আর এই সাইডের অংশগুলো বাদ দিয়ে ফেলে দিবেন না, এটা কিন্তু আপনারা ব্রেড ক্রাম করেও নর্মাল ফ্রিজে রেখে বছর ধরে এটা ব্যবহার করতে পারেন। দেখুন আমি এভাবে করে সবগুলা কেটে, দেখুন আমি এখন এই সাদা অংশটা কিন্তু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি হাত দিয়েই। এই কাজটা হাত দিয়ে করলেই হয়ে যাবে। ঠিক এভাবে করে ছোট ছোট করে সবগুলা করে নিয়ে আমি সরাসরি চলে যাব চুলার কাছে। দেখে বুঝতে পারছেন কিভাবে ছোট ছোট করছি, একদম ইজিলি কিন্তু হয়ে যায়। ছোট ছোট করে কেটে নেওয়ার কারণে কিন্তু এটা সিদ্ধ করতে খুব সহজ হবে, আর এটা খুব দ্রুতই কিন্তু একটা ডোর তৈরি হয়ে যাবে। দেখুন ব্রেড ক্রামের এই সাইডের অংশগুলো আমি সাইডে রেখে দেবো, পরে এর কাজ করে নিব। এখন আমি চলে যাব সরাসরি চুলার কাছে। এখানে আমি চলে আসলাম সরাসরি চুলার কাছে, আর দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ দুধ। এটা আমার আগে থেকে জাল জাল করা কিন্তু দুধ মালাই সহ দিয়ে দিলাম। আর যদি আপনারা জাল করা দুধ না হয়, এমনি দুধ হয়, তাহলে কিন্তু দুই কাপ দিয়ে অর্ধেক করে নেবেন, মানে এক কাপ করে নিতে হবে, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে কমিটি করা হবে। এখন দেখুন আমার কিন্তু এই দুধটাতে সুন্দরভাবে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম, যেহেতু আমার দুধটা শুকানোই আছে, মালাই সহ করা আছে, এই কারণে আমি সাথে সাথে একটা বলকই কিন্তু দিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলা আঁচটা একদম লো করে দিবেন, দিয়ে সময় ধরে এই ডোরটা তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিন্তু একদম লো করে দিয়েই এই সময় ধরে এটা ডলে ডলে সুন্দর করে এটা কমিটি করে নিচ্ছি। যখন এটা বুঝবেন একদম ফ্রাই প্যান থেকে ছেড়ে যাচ্ছে, সেই পর্যায়ে নামিয়ে ফেলবেন। দেখুন আমি এভাবে কিন্তু সময় ধরে করতে হবে, কারণ তাড়াহুড়া করা যাবে না। ডোরটাই কিন্তু মেন, ডোরটা যদি আপনার সুন্দর হয় মিষ্টিটাও কিন্তু খুব সুন্দর হবে। দেখুন এভাবে করে আমি একদম শুকিয়ে ফেলবো। তারপর আমি চলে যাব কিছুক্ষণ পর দেখুন ফ্রাই প্যান থেকে কিন্তু অনেকটাই ছেড়ে এসেছে। আপনারা যদি কড়াইতে করতে চান কোনো অসুবিধা নেই, কড়াইতেও কিন্তু খুব সুন্দর হবে। এভাবে করে নেড়ে চেড়ে একটু সময় ধরে ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমি সাথে সাথে অন্য বাসনে ঢেলে ফেলবো, এটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে একদম তারপরে এখন আমি এই পর্যায়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ ময়দা। ময়দা বা আটা যেটাই থাকুক না কেন দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি দেখুন ছোটো এলাচের ফাঁকি, কারণ মিষ্টিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ছোটো এলাচের ফাঁকিটা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের একটু কম ঘি। ঘিটা দিলেও কিন্তু ভালো লাগবে। আর ঘিটা যদি না থাকে আপনারা সয়াবিনের তেলও দিতে পারেন। আর দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। আমার ডোরটা কিন্তু যথেষ্ট নরম হয়েছে। আপনারা এই কাজটা করবেন না, একটু টাইট করে করে নেবেন, তাহলে কিন্তু মাখানো এবং সিদ্ধ করা সুবিধা হবে। দেখুন এভাবে করে আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু ডোরটা করলে বেশি ভালো হতো, কারণ আমার এই ডোরটা কিন্তু যথেষ্ট নরম আছে। এই পর্যায়ে আমি আরও কিছুটা ময়দায় অ্যাড করে দিব। আর দেখুন এভাবে সুন্দর করে মাখিয়ে নিয়ে আমি চলে যাব মিষ্টির শেপের কাছে। দেখুন আমার এক কিন্তু পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে bake baking soda, baking powder কিন্তু না, একদম এক চিমটা, বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু মিষ্টিটা ফেটে যেতে পারে। তো দেখে বুঝতে পারলেন একদম সামান্য। আর দেখুন আমি দুই হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর অল্প অল্প করে এখানে ডোর নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি আজকে এটা সিলিন্ডার শেপে শেপেই কিন্তু মিষ্টিটা তৈরি করে নেব। আর চেষ্টা করবেন এটা যেন কোনো রকম ফাটল না থাকে। আর একটু হাতে ঘি মাখিয়ে বা তেল মাখিয়ে এটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু হাতে লেগে যাবে না। দেখুন খুব দ্রুতই কিন্তু আমার এখানে মিষ্টির শেপ একটা দেওয়া হয়ে গেল। এভাবে করে আমি সবগুলা করে দেখাবো। আমার এই আট পিসে কিন্তু বত্রিশটার মতো মিষ্টি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কত সহজ এবং অল্প খরচে কিন্তু দুর্দান্ত স্বাদের এই মিষ্টিটা হবে। আর এখন আমি চলে যাব, সবগুলা করা শেষ, চলে যাব সরাসরি আবারও চুলার কাছে। দেখুন আমি এটা এখন প্রথমে শিরা করে নিব। আপনারা ডোর করার আগেও শিরা করে নিতে পারেন। এখানে আমি দেড় কাপ চিনি দিয়ে দিলাম। আর দেড় কাপ চিনির সাথে আমি কিন্তু দেড় কাপ পানি অ্যাড করব, তাহলে মিষ্টির শিরাটা একদম পারফেক্ট হবে। দেখে বুঝতে পারছেন। আপনারা যদি মেজারমেন্ট কাপ না থাকে আপনারা যে কোনো কাপ বা বাটি দিয়েও এটা করে নিতে পারেন। দেখুন আমি এখানে দেড় কাপ চিনির সাথে দেড় কাপ পানি দিলাম। আর এখন চুলাটা আমি ধরিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু আমি চিনিটা খুব সুন্দর করে মেল্ট করে নিব। নেওয়ার পর আমি এক এক করে সব কিছু অ্যাড করে দিব।
আর দেখেই বুঝতে পারছেন কেমন। এখনই আমি চুলাটা ধরিয়ে দিলাম। আর এখানে আমি সুন্দর করে চিনিটা নেড়ে চেড়ে মেল্ট করে নিব। আর এই শিরাটা দেখুন, আমি একটু জাফরান গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনাদের থাকে তো দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। আর এখানে আবার চায়ের চামচে চার ভাগের এক ভাগ আমি ছোটো এলাচের গুঁড়া দিয়ে দিলাম। খেতে খুবই ভালো লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দেখুন আমার কিন্তু সুন্দর শিরাতে কালার বা চিপচিপা ভাব এসে গেছে। চার মিনিট ধরে আমি জাল করে নিলাম। পাশের চুলা আমি বস রেখে দিলাম এটা ঢাকনা দিয়ে ঢেকে। এখন চলে আসলাম মিষ্টিটা ভাজার জন্য। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়েছি, একদম কিন্তু ফুল আঁচ করা যাবে না। আর হালকা গরমের মধ্যে এই মিষ্টিটা ছেড়ে দিতে হবে। খুব গরমের মধ্যে দিলে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন আমি দিয়ে প্রথম অবস্থায় নাড়াচাড়া করিনি, কিছুক্ষণ পর আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন অল্প অল্প সময়ের মধ্যে কিন্তু সুন্দর কালার চলে এসেছে আর মিষ্টিগুলো ভেসে উঠেছে। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো যথেষ্ট ফুলে গেছে। পরে শিরাতে ভিজালে কিন্তু আরও ডবল হয়ে যাবে। দেখুন আমার এক ব্যাচ অলরেডি ভাজা হয়ে গেছে, কারণ অনেকগুলো মিষ্টি, এই জন্য আমি দুই ব্যাচে এই মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন হালকা একটু ফাটল এসেছে, কিন্তু আমার ডোরটা একদম পারফেক্ট হয়নি এই কারণে। এই কাজটা অবশ্যই আপনারা করে নেবেন। আমি যেহেতু আমার ভুল আমি আপনাদের বলে দিলাম, আপনারা সাবধানে এটা করে নেবেন। দেখুন আমি এখন সরাসরি এই শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। দেখুন এক ব্যাচ কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। আর এটা ফাটল আসলেও কিন্তু মিষ্টিটা খাওয়ার পর বুঝবেন ওয়াও এত স্বাদ, মানে অল্প খরচে দিয়ে এত টেস্টি একটা মিষ্টি, যে কোনো মানুষ খেলে বুঝবেই না এটা ঘরে তৈরি। আর আপনি যদি জানতেও পারে ঘরে তৈরি, তাহলে আপনাকে অবশ্যই জিজ্ঞেস করবে এটা কি দিয়ে তৈরি, কারণ এত টেস্টি একটা মিষ্টি। আমি কিন্তু মিষ্টিগুলো নাড়াচাড়া করে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, আর ফিরে আসলাম আধা ঘন্টা পর। আর এই আমি কিন্তু আমার recipe কিন্তু পারফেক্ট না হলে আমি সবার কাছে শেয়ার করি না, কেননা আমি চেখে তারপরে গা শেয়ার করি, কারণ এই মিষ্টিটা আমার এত ভালো লেগেছে না শেয়ার করে পারলাম না, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।
কেমন লাগছে আজকে আমার এই recipe অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ট্রাই করার পর আমাকে অবশ্যই কমেন্ট করবেন যে কেমন হয়েছে।
আর হালকা একটু ফাটল, কিন্তু এখন কিন্তু আর বোঝাই যাচ্ছে না ফাটলটা।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
দেখে বুঝতে পারছেন মিষ্টিটা কতটা লোভনীয় এবং কতটা সুন্দর দেখা যাচ্ছে।
আবার এই নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব।
আর আপনারা যদি ফুড কালার অ্যাড করতে চান অবশ্যই করতে পারেন, জাফরান না থাকলে স্কিপ করতে পারেন, আর এমনিতেও কালার ছাড়াও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ কালারের জন্য কোন কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।